বিসমিল্লাহির রহমানির রহিম। SA Technology থেকে আমি এনামুল হক এনাম বলছি। আমাদের ঠিকানা হচ্ছে মাধবপুর, মাধবপুর সাইহাম ফিউচার কমপ্লেক্স, 140 নম্বর দোকান। তো আজকে আপনাদের জন্য কিছু লো বাজেটের ল্যাপটপ নিয়ে আসলাম। লো বাজেটের একটি dell laptop দেখতে পাচ্ছেন আপনারা, 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে করা হয়েছে, দেখতে অনেক সুন্দর। সেটার কনফিগারেশন হলো Core 2 Duo, 320 GB hard disk এবং 2 জিবি র্যাম আছে। শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, keyboard, mouse pad, DVD ROM ভালো আছে। এই যে ডিভিডি রুম একদম ঠিক আছে। তারপরে ইউএসবি পোর্টগুলো ঠিক আছে। হ্যাঁ, তারপরে অডিও জ্যাক, সাউন্ড কোয়ালিটি সব কিছুই ঠিক আছে। এটা দিয়ে যারা হালকা পাতলা কাজ করতে চান, অফিসিয়াল টাইপিং কাজ এবং এই ব্রাউজিংয়ের কাজ করতে চাচ্ছেন এবং টাইপিং কাজ করতে চাচ্ছেন, সেটা আপনারা অনেক ভালোভাবে ব্যবহার করতে পারবেন। পিসি হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এগুলো মনে করেন যে আপনি সারা দিন চালাইতে পারবেন, তারপরও কোনো কিছু হবে না। এগুলোর অরিজিনাল ডিসপ্লে দেওয়া আছে, অরিজিনাল ডিসপ্লে একদম ইনটেক, কোনো সমস্যা নাই। শুধু চার্জিং ব্যাকআপ নাই। এটার দাম রাখছি আমরা মাত্র 3500 টাকা। 3500 টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো যারা পারচেস করতে আগ্রহী তারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ অথবা WhatsApp করবেন। তো আরেকটি ল্যাপটপ নিয়ে আসলাম আপনাদের জন্যে, সেটা হলো এসার এর ফোর জেনারেশন, এসার এর ফোর জেনারেশন। এই ল্যাপটপটির শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ নাই। এই ল্যাপটপটি পারফরমেন্স অনেক ভালো, ইন্টারনেট চলে, কোনো অসুবিধা নাই। এটার মধ্যে রয়েছে আপনার 500 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB RAM, 500 GB hard disk, 4 GB RAM, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে সেটা এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 4500 টাকা। 4500 টাকা দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেটার ডিসপ্লে হচ্ছে 15 inches display, 15 inches display দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে ব্যাটারি ব্যাকআপ ছাড়া মাত্র 4500 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। তো এটার কিবোর্ড ভালো আছে। তারপরে ভিজিএ পোর্ট, তারপরে ইউএসবি পোর্ট সবগুলাই ভালো, কোনো সমস্যা নাই। ডিভিডি রুম আছে, ডিভিডি রুমও ভালো আছে। যারা ক্রয় করতে আগ্রহী এগুলো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দেওয়ার সাথে পাঠিয়ে দিবেন imo অথবা WhatsApp নাম্বারে, imo অথবা WhatsApp নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন এসআর, এসআর লেখা টেখা সব কিছু ঠিক আছে। আপনারা এগুলা দিয়ে সারাদিনই ব্রাউজিং করতে পারবেন, এগুলা কোনো সময় ক্লান্ত হবে না, অনেক ভালো মানের প্রোডাক্ট। তারপরে আমাদের কাছে আরেকটি ল্যাপটপ, সেটা হলো Core i5 HP 2000 model, HP 2000 মডেলের এই ল্যাপটপটি 15 inch display, 15 inch display, Core i5, Core i5 third generation, 4 GB RAM আছে এবং 500 জিবি হার্ড ডিস্ক আছে। 4 জিবি র্যাম আছে, আমরা দেওয়ার সময় 6 জিবি র্যামও করে দিব। তো Core i5-এর থার্ড জেনারেশন, 6 GB RAM, 500 GB hard disk দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 8,000 টাকায়। 8,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখতে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি মনে করেন যে আপনারা পিসির মতো চালাইতে পারবেন, সারাদিন চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। সারাদিন চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং এটার যে কিবোর্ডগুলো আছে সবগুলো পারফেক্ট, মাউস এবং ডিসপ্লে সবগুলোই পারফেক্ট, কোনো সমস্যা নাই, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। তো যারা এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করবেন, নিচে দেওয়া নাম্বারে WhatsApp অথবা ফোন কল করতে পারেন। আমরা সুলভ মূল্যে ল্যাপটপগুলা, ইউজড ল্যাপটপগুলা বিক্রি করে থাকি। তো আরেকটি ল্যাপটপ আপনাদের জন্য নিয়ে আসতেছি, একটু অপেক্ষা করুন। সেটা হলো তুশিবা ব্র্যান্ডের। তুশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি রয়েছে মূলত 8 জিবি র্যাম, এর মধ্যে রয়েছে 8 জিবি র্যাম, Core i5-এর সেকেন্ড জেনারেশন, Core i5-এর সেকেন্ড জেনারেশন তুশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে করা হয়েছে এবং তার সমস্ত পোর্ট ভালো আছে, ডিভিডি ভালো আছে, তারপরে ভিজিএ কেবল, ভিজিএ পোর্ট ভালো আছে, ইউএসবি পোর্ট ভালো আছে, টাচ মাউস, টাচপ্যাড, ডিসপ্লে সব কিছুই ইনটেক, যা আছে সব কিছুই অরিজিনাল, 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
তো এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন মূলত 1-2 ঘন্টা, দুই ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন, কোনো সমস্যা নয়। এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 9500 টাকায়। 9500 টাকায় এই বিশাল ডিসপ্লের ল্যাপটপটি পারচেস করতে নিচে দেওয়া নাম্বারে WhatsApp অথবা ফোন কল করতে পারেন। তো আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ল্যাপটপ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলোর একসাথে রিভিউ দেওয়া সম্ভব নয়। তারপরে আর একটা নিয়ে আসলাম dell ব্র্যান্ডের। dell ব্র্যান্ডের এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ অল্প পাবেন, আধা ঘন্টার মতো পাইতে পারেন। তো এটা হলো Core i3 second generation, Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে দাম রাখছে মাত্র 7000 টাকা। মাত্র 7000 টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা ডিসপ্লে হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে, 14 ইঞ্চি ডিসপ্লে, দেখতে খুবই চমৎকার, একদম ইনটেক, কোনো সমস্যা নয় এবং কোনো খোলা হয়নি, একদম সুন্দর। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার মধ্যে র্যাম আছে 8 জিবি, 8 জিবি র্যাম আছে, 8 জিবি র্যাম আছে। তো এই ল্যাপটপগুলো খুবই পারফরমেন্স খুবই চমৎকার এবং স্পিড অনেক ভালো আছে। এগুলো সারাদিন আপনারা ব্যবহার করতে পারবেন, পিসির মতো চালাতে পারবেন, কোনো সমস্যা নয়। এত লো প্রাইসে, এত কম বাজেটে ল্যাপটপ আর কেউ দিতে পারবে না। আশা করি SA Technology থেকে আপনারা ল্যাপটপগুলো পারচেস করে কোনো সময় প্রতারিত হবেন না, কখনোই প্রতারিত হবেন না এবং ভালো মানের ল্যাপটপ পাইতে পারেন। তারপরে আরেকটি ল্যাপটপ, সেটা হলো এইচপির কম্প্যাক্ট। এইচপির কম্প্যাক্ট এই ল্যাপটপটি 14 ইঞ্চি ডিসপ্লে, 14 ইঞ্চি ডিসপ্লে, সেটার সব কিছুই ওকে আছে। ইউটিউব টিউটিউব যা আছে সবই চালাইতে পারবেন, টাইপিংয়ের কাজ করতে পারবেন। ডিভিডি একদম ভালো আছে, এই যে ডিভিডি কাজ করে, এই যে দেখছেন ডিভিডি খুলে গেছে। তারপরে এখানে ইউএসবি পোর্ট, কিবোর্ড, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ নাই। এটার দাম রাখছে মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকায় এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর সবগুলো ল্যাপটপের সঙ্গে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল চার্জার, অরিজিনাল চার্জার পাবেন। অরিজিনাল চার্জার দিয়ে সারাদিন আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সময় কোনো সমস্যা হবে না, সারাদিন ব্যবহার করতে পারবেন। তো আজ এ পর্যন্তই। তো আমাদের কাছ থেকে যারা ল্যাপটপ পারচেস করবেন, দেখেন অনেকগুলো ল্যাপটপ আছে, 3-4 হাজার টাকার মধ্যে ল্যাপটপ পাবেন, আরও দামি ল্যাপটপও আছে। তো নিচে দেওয়া নাম্বার আপনারা WhatsApp অথবা ফোন কল করতে পারেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।